সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি খাস জমি, অর্পিত সম্পত্তি এবং পরিত্যক্ত সম্পত্তি এগুলো অনেকের দখলেই আছে এবং এগুলো নিয়ে আপনারা আইন আদালত অনেকে করেছেন, আবার অনেকে আইন আদালত করতে ভয় পাইতেছেন। কারণ এই সম্পত্তিগুলো যদিও আপনাদের দখলে আছে, কিন্তু কাগজপত্রগুলো ঠিক নেই অথবা কাগজপত্রগুলো আপনারা গুছাতে পারতেছেন না। সুপ্রিয় শ্রোতা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এই তিনটি যে সম্পত্তি, অর্থাৎ খাস সম্পত্তি, অর্পিত সম্পত্তি এবং পরিত্যক্ত সম্পত্তি, এগুলো নিয়ে একটু ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আশা করি এই ধারণাগুলো আপনারা পেলে আপনাদের এই সম্পত্তিগুলো রক্ষা করতে সুবিধা হবে। সুপ্রিয় শ্রোতা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, প্রথমেই আসি খাস সম্পত্তি, অর্থাৎ খাস জমি। আমরা খাস জমি বলতে কি বুঝি? খাস জমি বলতে বোঝায় সরকারের অধিভুক্ত যে সম্পত্তি, অর্থাৎ এই সম্পত্তিটা কোনো প্রাইভেট কোম্পানি বা ব্যক্তি মালিকানার সম্পত্তি নয়। এই সম্পত্তিটার দেখভালের দায়িত্ব সরকারের, অর্থাৎ সরকারের হয়ে জেলা প্রশাসক, অর্থাৎ ডিসি বলে থাকি আমরা, এই জেলা প্রশাসকের নামেই এই সম্পত্তিটা রেকর্ডভুক্ত হয় এবং এটির খতিয়ান নাম্বার থাকে ১ খতিয়ান, অর্থাৎ ১ নম্বর খতিয়ানে এটি রেকর্ডভুক্ত হয় এবং এই ১ নম্বর খতিয়ানের এই সম্পত্তিটা যে সরকারি যে রেজিস্টার আছে সেই রেজিস্টারের ৮ নম্বর রেজিস্টারে অন্তর্ভুক্ত থাকে। সেই ৮ নম্বর রেজিস্টারে আবার ৪টা ভাগে বিভক্ত, ৪টা কলাম আছে। সেখানে ১, ২, ৩, ৪ এই যে ৪টা কলম, সেখানে মূলত ১ এবং ২ নম্বর যে কলমগুলো আছে এগুলো জনগণের মাঝে এই সম্পত্তিগুলো আবার সরকার লিজ দিয়ে থাকে বা বন্দোবস্ত দিয়ে থাকে। তাহলে আমরা একটু খোঁজ খবর নিয়ে দেখব যে আমাদের কাছে যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তিগুলো সরকারের এই যে ৮ নম্বর রেজিস্টারের কয় নম্বর কলামে অন্তর্ভুক্ত। আমরা জানি যে এর খতিয়ান এক এক খতিয়ানে গেছে, কিন্তু এই এক এক খতিয়ানের আবার যে ৮ নম্বর রেজিস্টার, সেই রেজিস্টারের কয় নম্বর কলামে এই সম্পত্তিগুলো আছে। যদি ১ নম্বর কলামে থাকে তাহলে আমরা এই সম্পত্তিগুলো বন্দোবস্ত করে নিতে পারবো, অথবা পূর্ব থেকেই যদি আমরা উক্ত জমিতে যদি ভোগ দখলে থাকি তাহলে সেই কাগজপত্র নিয়ে আমরা ডিসি মহোদয়ের কাছে যদি অ্যাপ্লিকেশন করি তাহলে কিন্তু আমরা ওখান থেকে আমরা জমিটা হালনাগাদ করে নিতে পারব। তাতে করে কি হবে, নতুন করে আমরা খাজনা খারিজ করতে পারবো এবং নিয়মিতভাবে আমরা ওই সম্পত্তি ভোগ দখল করতে পারবো। সুপ্রিয় শ্রোতা, এরপরে আসি অর্পিত সম্পত্তি। সুপ্রিয় শ্রোতা, অর্পিত সম্পত্তি বলতে আমরা কি বুঝি? অর্পিত মানে হলো অর্পণ করা। এখন প্রশ্ন হলো কে কাকে অর্পণ করেছে। এখানে আমরা যে স্বাধীন হলাম, অর্থাৎ 1971 সনে যে বাংলাদেশ নামে একটা নতুন দেশ হলো, সেই দেশের আগে যে পাকিস্তান ছিল সেই পাকিস্তান সরকারের অধীনে যে সম্পত্তিগুলো ছিল, অর্থাৎ সরকারের অধীনস্থ, সেই সম্পত্তিগুলোই কিন্তু আমরা আবার যখন পেলাম সেটা অর্পিত সম্পত্তি রূপে আমরা আমাদের কাছে আসলো। অর্থাৎ 1965 সনে যে ভারত পাকিস্তান একটা ছোট যুদ্ধ হয়, এই যুদ্ধের সময় এই যে তৎকালীন পূর্ব পাকিস্তান, এখান থেকে যারা ভারতে চলে যায় তাদের সম্পত্তিগুলো ফেলে এবং তারা আর বাংলাদেশে ব্যাক করে না। এদের এই সম্পত্তিগুলো তৎকালীন সময় পাকিস্তান সরকার এগুলোকে শত্রু সম্পত্তি হিসাবে গণ্য করত। অর্থাৎ যারা এদেশ থেকে পালিয়ে গেছে তারা তখনকার পাকিস্তানের মিত্র ছিল না, তারা ছিল শত্রু। সুতরাং তারা যেহেতু আর ফিরে আসেনি, এই জন্য এই সম্পত্তিগুলো শত্রু সম্পত্তি হিসাবে পাকিস্তান সরকার একটা অধ্যাদেশ জারির মাধ্যমে সেগুলো গ্রহণ করে এবং পরবর্তীতে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন এই সম্পত্তিগুলো আমরা অর্পিত সম্পত্তি হিসাবে পেয়ে থাকি। অর্থাৎ বাংলাদেশ সরকার এই সম্পত্তিটা অর্পিত সম্পত্তি হিসাবে গ্রহণ করে। এখন এই অর্পিত সম্পত্তি আবার দেখা গেছে যে পরবর্তীতে কিছু ভারত থেকে আবার চলে আসছে, তারা সেই সম্পত্তি ভোগ দখলে রাখছে অথবা তার আত্মীয় স্বজন সেই সম্পত্তিগুলো ভোগ দখলে রেখেছে। এইগুলি বাংলাদেশ গভর্নমেন্ট আবার পরবর্তীতে এই অর্পিত সম্পত্তি অর্থাৎ 2013 সালে এটি উন্মুক্ত করে দেয়। অর্থাৎ যেগুলো খ তফসিলভুক্ত ছিল, এখানে দুইটা তফসিলে বিভক্ত ছিল, সেটা হলো ক তফসিল এবং খ তফসিল। যেগুলো খ তফসিলভুক্ত ছিল সেগুলো উন্মুক্ত করে দিছে এবং যেগুলো ক তফসিল আছে সেগুলো যদি আপনারা আপনাদের করে নিতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে মামলা করতে হবে এবং মামলা করে আপনারা যদি সকল সাক্ষ্য প্রমাণ যদি সুন্দরভাবে দিতে পারেন তাহলে আপনারা এই সম্পত্তি আবার আপনারা উন্মুক্ত করে আপনাদের নামে করে নিতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, এরপরে আসি পরিত্যক্ত সম্পত্তি। এই পরিত্যক্ত সম্পত্তিটাও শত্রু সম্পত্তি বা অর্পিত সম্পত্তির মতোই একটি সম্পত্তি। 1971 সনে যুদ্ধ চলাকালীন কিছু লোক যারা বাংলাদেশের শত্রু ছিল তারা বাংলাদেশ থেকে পাকিস্তান চলে যায় এবং পাকিস্তান যাওয়ার সময় তাদের যে কল কারখানা, জমি জমা এবং আরও যে আনুষঙ্গিক কিছু রেখে যায়। কারণ আমরা আনুষঙ্গিক কেন বললাম, আমরা জানি যে এই পরিত্যক্ত সম্পত্তিটাকে 10টা শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। সুতরাং এই 10 শ্রেণীর সকল সম্পদই কিন্তু পরিত্যক্ত। তো এই পরিত্যক্ত সম্পত্তিগুলো আবার সরকারের যে 1 নম্বর খতিয়ান, সেই 1 নম্বর খতিয়ানভুক্ত করে এবং সেই 1 নম্বর খতিয়ানভুক্ত সম্পত্তিগুলোর আমি আগেই বলেছিলাম যে খাস সম্পত্তি, সেখান থেকে আবার এই যে 4টা যে শ্রেণী, সেই শ্রেণীর যে 1 নম্বর যে শ্রেণীতে যায় যেগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলো কিন্তু আবার বন্দোবস্ত দেয়া হয়েছে। সুতরাং এই পরিত্যক্ত সম্পত্তি অর্থাৎ যারা এদেশে তাদের সম্পত্তি ফেলে পাকিস্তানে চলে গেছে সেগুলোকে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে এবং এগুলি সরকার এই পরিত্যক্ত সম্পত্তি গ্রহণ করেছে এবং গ্রহণ করার পর যেগুলো মানুষের ভিতরে বন্দোবস্ত দেওয়ার মতো সেগুলো মানুষকে বন্দোবস্ত দিয়েছে। তো এই ধরনের যদি কোনো সম্পত্তি কারো দখলে থাকে বা ভোগ দখলে থাকে, তাহলে আপনারাও কিন্তু যে নির্দিষ্ট যে আইনি প্রসিডিউর আছে সেই প্রসিডিউর মেনটেন করে কিন্তু আপনারা এই সম্পত্তি আপনাদের করে নিতে পারেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে আমরা ছোট করে এই তিনটা সম্পর্কে জানলাম। এই সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্টস করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের যথাসাধ্য এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।